আধুনিকতার ছোঁয়ায় হারিয়ে যেতে বসেছে হাতে বোনা লেপ তোষক। একটা সময় ছিল শীত পড়তেই বাড়িতে বাড়িতে লেপ তোষক করানোর তোড়জোড় শুরু হয়ে যেত। বছর শেষের আগেই তুলো, কাপড়, লাঠি, ধুনুই নিয়ে কাপাসীদের আনাগোনা বাড়ত পাড়ায় পাড়ায়। তুলো ধুনার আওয়াজ ভেসে বেড়াত পাড়াময়। কনকনে ঠান্ডায় কাপাসিয়াদের লাল শালুর কাপড়ে মোড়া তুলোর তৈরি লেপে মুড়ি দিয়ে সকলেই ডুব দিত উষ্ণতার সন্ধানে। বর্তমানে কাপাসিয়াদের হাতে বোনা লাল শালু কাপড়ে মোড়া লেপের জায়গা নিয়েছে ভিন রাজ্যের রং বেরঙের সিনথেটিক তুলো বা পশমের তৈরি কম্বল, ব্ল্যাঙ্কেট। ক্রেতাদের একাংশের মতে হাতে বোনা লেপের তুলনায় কম্বল বা ব্ল্যাঙ্কেট ভালো। সৌন্দর্যের পাশাপাশি হালকাও হয় এই কম্বলগুলি, দামটাও তেমন কিছু বেশি নয়। তাছাড়া কম্বল বা ব্ল্যাঙ্কেট নোংরা হলে সেটা ধোয়া যায়, কিন্তু হাতে বোনা তুলোর তৈরি লেপ বা তোষক নোংরা হলে তা ধোয়া যায় না।
লেপটা এখন কি হচ্ছে, ভারী অনেকগুলো হয়ে যাচ্ছে না, ওই জন্য। আর ব্ল্যাঙ্কেটটা ভালো, এগুলো কিছুই হয় না, এগুলো ধুতে পারবো, ইউজ করতে পারবো।
লেপ তো ধোয়া যাবে না।
ওইটা ধোয়া যাবে, ওইগুলো তো ওয়াশ দিতে হবে, যখন ওয়ারটাই দেবো তো এইটাতেই ওয়াশ দেবো।
কাপাসিয়ারা বলেন, ভিন রাজ্য থেকে আসা পশমের তৈরি রং বেরঙের নানা ধরনের কম্বল, ব্ল্যাঙ্কেট আসার ফলে হাতে তৈরি লেপ তোষকের চাহিদা ক্রমশ কমছে। ফলে চরম সমস্যায় পড়তে হচ্ছে কাপাসিয়াদের। একটা সময় ছিল শীত আসলেই হাতে তৈরি লেপের চাহিদা তৈরি হতো, কিন্তু বর্তমানে তা অতীত।
গরমটা এখন কম্বল বেরিয়েছে, ওই জন্য কাজ হচ্ছে না, খুব কম। লেপের বেশি গরম হয়, যে ইউজ করে তেই জানে।
লেপে বেশি গরম।
ব্ল্যাঙ্কেট থেকে ব্ল্যাঙ্কেট একবার ছিঁড়ে গেলে আর তৈরি হবে না, আর লেপ ছিঁড়ে গেলে ভেঙে আবার করতে পারবে।
দেখতে শো, মাগের কাজে সেরকম তো হবে না।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, সেরকম শীত নাই তো, শীত থাকলে তো হবে। কাজ সেরকম নাই, বাজারে কাজ নাই।
পূর্ব বর্ধমান থেকে সঞ্জিত কুরির রিপোর্ট, EXPRESS NEWS.